সামনে দুদিন পরে আমাদের রমজান মাস আসছে না? ও ভাই আসছে কিনা? আমরা মাসটা তো অনেক সুন্দর, কিন্তু আপনি এখন কি বলবেন যে স্যার একটা মাস পরে ইনশাল্লাহ রেডি হয়ে আলাম ঈদের পরে। এখন একটা নতুন কালচার শুরু হয়ে যাবে। কিসের হবে স্যার? রমজান দেখে কিছু হয় নাই, মানে আমরা মানুষকে দোষ দিতে দিতে এখন শেষ পর্যন্ত রমজানকেও দোষ দেওয়া শুরু করছে। তো রমজানের ব্যবসা হয় না, রমজানের আগের মাসে আপনি কত রুপি দিচ্ছেন, ওই মাসে ব্যবসা হয় না কি লেগে? এখন আর কথা কয় না। গত রমজানে এক লোক প্রশ্ন করছে, স্যার এই মাসে শুধু ব্যবসা হয় না কেন, এই মাসে রেজাল্ট কম কেন? তাদের রমজান, তো রমজানের আগামী সপ্তাহে এই মাসে টিভি কম দিচ্ছে, ওই মাসে কি আছে? কথা বলে না কেন? কথা তো বই আপনারা থাকতে হতো। বিষয় কি জানেন, রমজান মাসটা আচ্ছা একটা আমরা যারা এখানে বসে আছি, একজন দক্ষ ড্রাইভারের পরিচয়, উনি শুধুমাত্র সোজা রাস্তায় গাড়ি ড্রাইভ করতে পারবে নাকি? কোন রাস্তায়? আঁকা বাঁকা, উঁচা নিচা, গর্তের মধ্যে এক কিনা? আমাদের 12 মাসের মধ্যে 12 মাসকে একরকম, কোনো মাসে বৃষ্টি বেশি হয় না, কোনো মাসে ঝড় বেশি হয় না, আচ্ছা কোনো মাসে শীত বেশি পড়ে না, কোনো মাসে গরম বেশি পড়ে না। আরে একটা মাস রমজান, তো অসুবিধা কি? অসুবিধাটা কোথায়? রমজান মাসে প্রত্যেকটা দিনে সূর্য উঠবে না, দিনে সময় পাবো না, তো এখানে ডিফারেন্টটা কোথায়? যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, অসুবিধা কি? আর একটা জিনিস বাড়ছে তারা এটা তো দিনে না রাতে, রাতে কি আপনি এখন কাজ করেন? কেউ রাতে আগেও কাজ, এখন তো রাতে তো আপনি কাজ করেন না, তো রাতে যখন মোবাইল টিপতেন না টিপতে একটু নামাজ তারা বের করবে, এই দুটো পার্থক্য। বিয়ে জন্ম দিনে আরো অসুবিধা নাই, আগে দুপুরে লাঞ্চ করা লাগতো, এখন লাঞ্চ করা লাগবে না, শুধু কাম করবেন। বিয়ে জন্ম কয়েকটা কালকে আমার এক গেস্ট কিশোরগঞ্জের, গত প্রোগ্রামে আমার পার্সোনাল আসার কথা ছিল, পরে আসে নাই কোনো কারণে, পরে আমি ধরলাম আর কি। তা আমি নেক্সট প্রোগ্রাম আছে 12 তারিখ, গত রমজান মাস, আমি কি সাথে নামাজ তো জীবনে পড়েন না, এখন এবার এই মাসটা শুরু করবেন, তখন আমি বুঝলাম না। আগে রমজান মাস তো কি হয়েছে, রমজান মাস কি আপনার ঘর থেকে ভালো লেগে রমজান ছুটে যাবে? মানে নিয়ত করছে আপনি 12 মাসের মধ্যে এক মাসে করে থাকবেন। আগে যদি আপনি পর্দাশীল হন 12 মাসে করে থাকবেন, শুধু রমজান মাসে করে থাকবেন, আর রমজান মাস পরে এখানে আপনার এরকম মাত্র এটা কি? এটা বলছে কথা বলেন। আমি তো রমজান মাসের সমস্যা কি? প্রোগ্রাম করেন 2-3 দিন, রমজান মাসে আপনি এক্সট্রা কি করবেন? কোন পাঁচ ওয়াক্ত নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়বেন না, দুই রাকাত বেশি পড়বেন। কোরআন শরীফ পড়লে তাহলে 1 ঘন্টা সকালে ঘুম থেকে পড়বেন, এই তো। আর কি একটা প্রশ্ন অ্যান্সার দিতে পারবেন না। একটা হুজুর আছে রমজান মাস, রমজান মাস, কি রমজান মাস? রমজান মাসে ঘটনা কি? সকালে নাস্তাটা 3 ঘন্টা আগে করবেন, দুপুরের লাঞ্চটা 3 ঘন্টা পরে করবেন, আর রাত্রে একটু নামাজ বেশি করবেন, এই তো কিছু। কয়েকটা মানুষ রমজান রাখে কেন জানেন? সেহরি খাইয়া ঘুমায় ইফতারের সময় উঠে, মানে রমজান শুধুমাত্র তার জন্য আসছে। বলি ভাই ঘুমালেন কি লেগে রোজা আসি না মেলাই, রোজা আসি সকালে রাখাইছে ঘুমাই, রোজা সে রাখাইছে ঘুমাইয়া। ও ভাই শোনেন, স্বাভাবিক কাম ঠিক রেখে এটা এক্সট্রা একটু কষ্ট করতে হইব। রোজাতে আসেন সেটা ফিল করতে হবে না। হ্যালো, আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে রমজান মাসে নতুন করে এটাকে তো উসিলা বানায় না। আপনি বললাম না দৃষ্টিভঙ্গি কি বলছিলাম, বরং রমজান মাসে একটু পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখেন যে রমজান মাস যদি ইবাদতের মাস, যা কাজকর্ম সব 70 বার, তাহলে আগে একটা জয়েনিং করাইছি, এবার রমজান মাসে 7টা করানো, করা করানো। কারণ রমজান মাসে খরচ বেশি, সামনে ঈদ আসে, কেনাকাটা বেশি, ব্যবসা কম করলে তো অন্য মাসে কম করলে এই বেশি বাড়াই দিতে মাস কেন করতেছে। রমজান মাসে ব্যবসা কম করলে তাহলে অন্য মাসে কম করলে অসুবিধা নাই, কিন্তু রমজান মাসে বেশি করতে হবে। তাহলে এই মাসে নিয়ত করবেন যেভাবে হোক, আগে যদি আমার রেজিস্টার্ড কাস্টমার একটা থাকে, এবার 7টা করানো কেন? এত রমজান মাসে শপিংটা করতে হবে। আগের থেকে একটু বেশি কষ্ট করবেন, আগের থেকে একটু বেশি পরিশ্রম করবেন, তাহলে মাস শেষে নিজের টাকা দিয়া অন্তত একটা রেকর্ড করতে পারি আমরা সবাই, নিজের ইনকামের টাকা দিয়ে যদি আমরা ঈদের পোশাক কিনতে পারি এবং ফ্যামিলিকে একটা পোশাক গিফট করতে পারি, এই মোটিভেশনটা, এই ইনফরমেশন যদি আমরা টিমকে দেই, এটা হবে জিআরসিতে আসার সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য। এ সম্ভব রমজান মাসে আমরা পজিটিভটা দেখি, কিভাবে দেখি? পজিটিভটা দেখি। Yes or no? আচ্ছা একটা কথা বলেন তো, হ্যালো, রমজান মাস বলতে কে জানেন? গেস্টে। এই যে সিলেটের ব্যবসায়ীগুলা রমজান মাসে তারা প্রিপারেশন নিচ্ছে ব্যবসা বেশি করার জন্য, আর আমরা ব্যবসায়ী আমরা প্রিপারেশন নিচ্ছি রমজানের পরে ব্যবসা করার জন্য।
কিংবা ব্যবসায়ী সবাই বেশি ব্যবসা করার প্রিপারেশন নিচ্ছে কেন? আর রমজান মাসে তাদের খরচ বেশি। সবাই অপেক্ষা করে কবে রমজান আইবো আর ইচ্ছা মতো পুরো বছরে ইনকাম করবো।
Right sir.
কাপড় দোকানদার ডেকোরেশন করতেছে। ও ভাই আসেন, আমরা সবাই মিলে একটু প্রিপারেশন নেই, পুরো বছরে যা ব্যবসা করছি রমজান মাসে তাকে বেশি ব্যবসা করে আমাদের ঈদটাকে আবার সেরা একটা ঈদে আমরা কনভার্ট করে দিই। আমরা একটু দেখতে চাই, আমরা ঈদের দিন কিসের দিন, প্রত্যেকের ফেসবুকে একটা পোস্ট দেখতে চাই। কি দেখতে চাই? আপনি বলবেন আপনার মাকে একটা কাপড় কিনা দিয়া বাবাকে একটা লুঙ্গি কিনা দিবেন, নিজে একটা কাপড় কিনবেন, দিয়ে তিনজনের দায়িত্বে একটা ছবি উঠাইবেন, উঠে বলবেন আজকে আমার জীবনের ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে, তিয়ানশি ইনকাম দিয়া বাবা মাকে আজকে কাপড় দিয়ে আপনি ছবি একটা পোস্ট করবেন, দেখবেন এটা হবে আপনার টিএনসি জীবনের প্রথম সফলতা। মানুষ বুঝবে টিএনসিতে আসলে নিজের টাকা দিয়ে সফল হওয়া যায়। একটা তৈরি করবেন কি আপনি সারা জীবন আপনার বাবা মা আপনাকে দিছে না? কথা বলেন। যদি এ মাসে আপনার বাবা মাকে আপনি দেন, মানে আপনার বাবা মা দেওয়ার পরে দোয়া করতে হবে না, মন থেকে যে দোয়া আপনার উপর পড়বো, এই দোয়ার জোরে আগামী বছরে আপনার কোম্পানি কাজ কানেকশন করে দেবে। এখন আজকে থেকে আমরা একটা নিয়ম করতে পারি কিনা যে রমজানে আগামী ঈদে আমরা আমার ফ্যামিলিকে আমরা ইনকামের টাকা দিয়ে ওদেরকে আমরা ঈদ উদযাপন করাবো। এত অবাক অনুভূতি, এখনো অপেক্ষা করছে যে বাবা তুলব,
No, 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 sir.
দিবেন না দিবেন? শোনেন, দেওয়ার মধ্যে আনন্দ বেশি, নেওয়ার মধ্যে না। এবং দেওয়ার পরে আপনার মা বাপ মা আপনার বিজ্ঞাপন দিব, যে আসবে দেখছো আমার ছেলে দিছে, আমার খোলায় দিছে, এই তো বিজ্ঞাপন শুরু হয়ে গেছে, বিজ্ঞাপন আপনার আত্মীয় স্বজন সবাই এলাকা সব আপনি যেদিকে যাবেন আপনি কে রে তুই বলে তোর মাকে দিস, তুই করতে বলি তোর মা করে দেওয়া হলো, শুরু হয়ে গেল।
Yes, yes. শুরু হয়ে গেছে।
এই যে দেওয়া শুরু হয়েছে, এমন হতে পারে এই দেওয়ার বরকতে আল্লাহ আপনাকে কখনো ফেলে দিকে নিতে দিবে না, আপনাকে দেওয়ার মতো তৌফিক দিয়া আপনাকে আরো বেশি দেওয়ার টাকা নিয়ে যাবে। এই দেখেন, তাহলে শোনেন, যারা নতুন গ্যাস ওরা কি দেখাবে? অজুহাত দেখাবে না? কথা বলেন, কি কিসের অজুহাত দেখাবে? শোন, ওরা অজুহাত দেখাইলো, আমিও অজুহাত দেখাইলাম, মাইনাসে মাইনাসে আমি শেষ।
Yes or no? আমাদেরকে এই রমজান মাসে, হ্যালো, এই রমজান মাস আমাদেরকে বাকি 11 মাস থেকে আরো অনেক বেশি শক্তিশালী হতে হবে। কি হতে হবে? কেন? কেন? কারণ এই রমজান মাসে এক্সট্রা আরো নতুন কিছু প্রশ্নের অ্যান্সার দিয়া আপনাকে রেজাল্ট হইতে হবে। Yes or no? তাহলে অন্য মাসে যেই পরিমাণ কাজ করেন, এই রমজান মাসে তার চেয়ে 10% কাজের এনার্জি বাড়াতে হবে, কনফিডেন্স বাড়াতে হবে, আরো বেশি টাকায় পরিশ্রম করতে হবে, তাহলে রেজাল্ট আসবে।
Right sir.
Yes or no? তাহলে ওরা অজুহাত দিলে এটা আমি কি দিব? ডাক্তার কাছে রোগী আসলে ডাক্তার কি বলে? আরেকটা রোগ দেয়া দেয় নাকি এটা সমাধান দেয়?
সমাধান দে।
এটা ডাক্তারের ধর্ম না?
ইয়েস।
মানে আমাদের ধর্ম কি?
অজুহাত দিলে অজুহাত সমাধান দিব।
কথা বলে না।
অজুহাত দিলে
আরে এখন নেটওয়ার্কের ধর্ম হচ্ছে সেটা, কাস্টমার যত সমস্যা দেখা আমি দেবো তার সলিউশন। Yes or no? এখন কেউ যদি আমাকে বলে যে আমি রমজান মাস, কিসের মাস?
রমজান মাস
রমজানের পরে জয়েন করব, রমজানের পরে কথা বলেন,
জয়েন করব, জয়েন করব।
তাকে বলেন কেন? রমজান মাসে আমার ঈদের শপিং আছে, কি আছে?
সব ঠিক আছে।
তাকে বলেন, কারণ আপনি এই প্রশ্নের অ্যান্সার দিতে হবে না।
Yes.
Yes or no? আপনি তাকে বলেন, ভাই এই পর্যন্ত কত বছর তোমার বয়স? বলবো 10 বছর, 15 বছর। আচ্ছা 15 বছর তো ঈদের শপিং করছে, করছো না তো করছি তো, কে দিছে? বাপ মা। জীবনের কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। শোনো, এই মাসে তুমি ঈদের শপিং হিসাবে তুমি আমাদের প্যাকেজটা গ্রহণ করো।
ইয়েস.
এটা কি তোমার জীবনত কাপড় চোপড়ে কিনলা, অন্ততপক্ষে এই ঈদটা একটু ভিন্নভাবে উদযাপন করো।
শপিং.
কি এই আমাদের এই সুযোগটা অন্য মাসে আসে নাই, রমজান মাসে সৃষ্টিকর্তা তোমাকে এক কাছে একটা সুযোগ পাঠাইছে। কি পাঠাইছে? আমার দিকে ওদিকে না, কি পাঠাইছে? তোমাকে সুযোগ পাঠাইছে। আমি জানি রমজান মাসে আল্লাহ যাকে যা কিছু দেয় সেরা কিছু দেয়। তুমি আজকে তোমার জন্য এই প্যাকেজটাই ঈদের শপিং, এই শপিং যদি তুমি এই রমজানে করতে পারো, তুমি নিশ্চিত থাকো সামনে কোনো রমজানে পরিবার থেকে শপিং করতে হবে না, তুমি তোমার পরিবারকে শপিং করা দিতে পারবে।
Yes or no? এখন তাকে আমি ঈদের শপিংটা করাইলাম, কি করাইলাম বলো?
Yes, shopping.
আপনি যখন তাকে উৎসাহিত করবেন, শপিং এর টাকা দিয়ে সে জয়েন করবে।
Right, sir.
কিসের টাকা দিয়া? সে ওটা বলবে, তাহলে অপেক্ষা করেন, আমি 60 কোটি টাকা লইয়া এখানে জয়েন করবো। রিয়ালিটি। তাহলে আপনি এই কষ্টে এতটা দিতে হবে না।
Yes.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রমজান মাস ঠিক করে ঠিক করে ঈদের পরে করো। তাহলে আপনি কি ব্যবসা করছেন? Yes or no বলেন। তাহলে আমরাও শপিং করাবো, আমাদের প্যাকেজটা হবে ঈদের শপিং, এবং এই ঈদের সবচেয়ে ভ্যালুয়েবল শপিং হচ্ছে টিএমসির shopping.
Yes.
Yes or no? আপনি এটা হ্যান্ডেলিং করেন, তাকে বলেন, সবাই আছেন তো?
Yes.
আমি শিওর। তার মানে এই রমজানে মানে রোজা এই জন্য ট্রেনিং এ আসতে পারবো না, রোজা ট্রেনিং এ যেতে পারবো না, রমজান কাজ করতে পারবো না, আপনি কি বলবেন? সবাই দিয়ে ভদ্র হয়ে গেছে।
সবাই।
সত্যি কি আপনার ভদ্র না ভদ্র অভিনয় করতেছে? সত্যি সত্যি ভদ্র না?
Yes.
আজকে কিন্তু বেশি ভদ্র মনে হচ্ছে, মানে আজকে অনেক রাত হয়েছে কিন্তু আপনারা উঠতেছেন না, তাতে আমি একটু বুঝতে পারছি আপনারা মোটামুটি ভালোই ভদ্র হয়ে গেছেন।
Right, sir.
Yes or no? কেন জানি মনে হচ্ছে মাঝে মাঝে একটু পিছনে নামতে হয়, জানেন, একটু অধিক দূরে যাওয়ার জন্য।
Right, sir.
মানে এখান থেকে আপনি লাভ দিচ্ছেন না, আপনি এখানে আসছেন, রাইট? কোথায় আসছি? আমি পেছন থেকে দৌড় দিয়া এখান থেকে লাভ দিয়ে আমি অনেক দূরে যাব, রাইট? এখন আমার মনে হয়েছে কি জানেন, গত 2-3 মাসে আমাদের ব্যবসা একটু কম থেকে গেছে, কারণ কিছু আগা থেকে পরিষ্কার করে এসেছে, যেগুলো আপ ডাউন করতো। এখন মোটামুটি একটা রিয়াল জিনিস আইছে, এখন মনে হয় আমাদের লাভ দেওয়ার একটা সময় আসছে। আর যদি সেই লাভটা রমজান মাসে দেওয়া লাগে, পবিত্র মাস থেকে আমাদের আগামী শুরু হয়ে যাবে।
Yes, yes.
তাহলে আসেন আমরা সবাই মিলে রমজান মাসটাকে অজুহাতের মাস না বানায় রমজান মাসটাকে আমরা সফলতার মাস বানাই, রমজান মাসটাকে আমাদের কামব্যাকের মাস বানাই, রমজান মাস থেকে আমরা যাত্রা শুরু করি। কে কে রমজান মাসে গত মাস থেকেও বেশি রেজাল্ট করে দিবেন? Are you committed? Are you committed? দাঁড়ান, আমি ভিডিও দিয়ে দিই। রমজান মাসে কি আগের থেকে কম হবে না বেশি হবে? কয় গুণ বেশি? কয় গুণ? কয় গুণ? কয় গুণ? আমরা কি রমজান মাসে কামব্যাক করব? আমরা কি রমজান মাসে সেটেল হয়ে যাব? রমজান মাস কি অজুহাতের মাস নাকি সফলতার মাস? এবার I love Ramzan, I win Ramzan, I success Ramzan, we are come back in Ramzan. তাহলে আমরা বলবো।